নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, দুর্গাপূজার পর থেকেই পশ্চিমবঙ্গে নতুন আলু চাষ করার প্রস্তুতি শুরু করে দেবেন আলু চাষি ভাইরা। এমতো অবস্থায় পাঞ্জাবে বন্যার জন্য আলুর বীজ যথাসময়ে আসবে কিনা, আলুর দাম কি থাকতে পারে পাঞ্জাব বীজের, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর স্থিতিশীল থাকলেও উত্তরপ্রদেশে আজ এবং গতকালও আলুর দাম বৃদ্ধি পেয়েছে। বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর স্থিতিশীল থাকলেও দেশের সমস্ত মান্ডিগুলিতে আলুর বাজার দর যথেষ্ট ভালো রয়েছে। গতকালও উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম বস্তাপ্রতি 50 থেকে 70 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে বিভিন্ন কোয়ালিটির আলু হিসাবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলুর বাজার দর কম থাকার কারণে আলু চাষি ভাইরা চিন্তায় রয়েছেন। দুর্গাপূজার পর থেকেই পশ্চিমবঙ্গে নতুন আলু চাষ করার প্রস্তুতি শুরু করে দেবেন আলু চাষি ভাইরা। তাই যথাসময়ে পাঞ্জাবের নতুন বীজ আসবে কিনা তা নিয়ে চিন্তায় রয়েছেন আলু চাষি ভাইরা। পাঞ্জাবের বীজ ব্যবসায়ী সূত্রে জানা যাচ্ছে, পাঞ্জাবের বীজ যথাসময়ে পশ্চিমবঙ্গে আসবে এবং আলুর দাম 1000 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত প্রতি বস্তা হতে পারে বলে তারা সম্ভাব্য ধারণা দিয়েছেন। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 390 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা এবং চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে উদয়নারায়ণপুর ইউনিটে 600 টাকা থেকে 625 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 950 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 420 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। সোনামুখী ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 220 টাকা থেকে 230 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা থেকে 410 টাকা গড় কোয়ালিটি। সুপার কোয়ালিটির আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 450 টাকা পর্যন্ত। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা, সুপার কোয়ালিটি এবং গড় কোয়ালিটির আলুর দাম চলছে 350 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা থেকে 680 টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 530 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 620 টাকা থেকে 630 টাকার মধ্যে।
আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে 540 টাকা থেকে 550 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা। চন্দ্রকোনার বিভিন্ন ইউনিটগুলিতে আজ হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 390 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা গড় বাছাই হিসাবে। বর্ধমান জেলার আটপাড়া ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা থেকে 680 টাকার মধ্যে। জয়পুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 650 টাকা এবং গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা। বাঁকুড়ার সারেঙ্গা ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে 550 টাকা। ও দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম চলছে ফ্রি বন্ড গড় কোয়ালিটি হিসাবে 70,000 টাকা থেকে 74,000 টাকা প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট হিসাবে, এবং ডালা কোয়ালিটির মোকামগুলিতে বন্ডের দাম চলছে 80,000 টাকা থেকে 82,000 টাকা পর্যন্ত। এ মতো অবস্থা আজ ভান্ডারহাটি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে 540 টাকা গড় বেচা হিসাবে। ঝাঁকড়া ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 550 টাকা থেকে 560 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে 540 টাকা। ক্ষীরপাই ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা থেকে 550 টাকা পর্যন্ত। কেশপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে 550 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে কেশপুর ইউনিটে 630 টাকা। পাত্রসায়ের ইউনিটে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 210 টাকা থেকে 220 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে 400 টাকা। জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাত্রসায়ের ইউনিটে 350 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 510 টাকা থেকে 520 টাকা গড় বাছাই, অর্থাৎ গড় কোয়ালিটি হিসাবে। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে আজ আলুর বাজার দর স্থিতিশীল। উত্তরবঙ্গে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে 78,000 টাকা থেকে 79,000 টাকা পর্যন্ত এবং লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 97,000 টাকা থেকে 1 লক্ষ টাকা প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট হিসাবে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ধূপগুড়িতে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে 550 টাকা থেকে 575 টাকা। আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ধূপগুড়ি ইউনিটে 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 675 টাকা থেকে 700 টাকা সুপার কোয়ালিটি। কোচবিহার ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 570 টাকা। কোচবিহারে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 475 টাকা থেকে 490 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 675 টাকা থেকে 680 টাকা। দিনহাটায় আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 560 টাকা। দিনহাটা ইউনিটে আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড 480 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 680 টাকা। ফালাকাটা ইউনিটে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা থেকে 575 টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফালাকাটা ইউনিটে 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে 675 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থিতিশীল, তাই চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে হবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।